অনেকদিন বাদে ভিডিও করছি। আসলে ভিডিও মধ্যিখানে একটু বন্ধ করেছিলাম বিশেষ কিছু কারণে, তো আবার নতুন করে শুরু করছি। তো আপনারা জানেন প্রত্যেকে যে আমি commodity মার্কেটের উপরে কাজ করে থাকি এবং silver mini, natural gas mini এবং crude oil মিনি, এই তিনটে মেনলি স্ক্রিপ্টের উপর আমি কাজ করি। তো আজকে দেখা যাক যে আগামী সপ্তাহ, মানে আজকে হচ্ছে আপনার রোববার, কালকে সপ্তাহ খুলছে 16 তারিখ থেকে 20 তারিখ, 1 2 3 4 5, 5 দিন কি ধরনের কি কাজ করবে, তো এইটা আপনাদের সঙ্গে একটু আলোচনা করার জন্য আমি আজকে এলাম। এবার এই আমি যে জিনিসগুলোকে বলছি এগুলোকে 100% বিশ্বাস করবেন না। আমি কেন, যে কোনো ইউটিউবার তার চ্যানেলে যেটা বলছে সেটাকে বিশ্বাস করার দরকার নেই। আপনার নিজস্ব চিন্তা ভাবনা দিয়ে লার্নিংটাকে নিয়ে, যেটা বলতে চাইছি আমরা সেটা থেকে লার্নিংটাকে নিয়ে নিজের চিন্তা ভাবনা দিয়ে এবং নিজের প্র্যাকটিস দিয়ে জিনিসটাকে বোঝার চেষ্টা করবেন সবসময়, এটা আমার একটা অনুরোধ। তো আসুন তাহলে প্রথমে সিলভারে চলে যাওয়া যাক। সিলভার মাইক্রো আমি আপনাদেরকে উইকলি চার্ট দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা কতগুলো সবুজ গ্রে কালারের দাগ কাটা রয়েছে। এগুলো আমি একটু বলে দিই, এগুলো এর আগে আমি কখনো বলিনি আপনাদেরকে। কেন বলিনি এই কারণে যে আমার মনে হয়েছিল যে সেগুলো বললে আপনারা হয়তো বুঝতে পারবেন না অনেকেই। তো আমি আজকে আমার এই চার্টের মাধ্যমে আপনাদেরকে বোঝাবার চেষ্টা করছি। যেমন দেখুন এইখানে এই যে গ্রে লাইনটা রয়েছে, সিলভার মাইক্রোতে এই গ্রে লাইনটা অ্যাকচুয়ালি দেখুন এই জায়গাটাতে পরপর চারটে ক্যান্ডেল কিন্তু এখান থেকে রিজেকশন হয়েছে। রিজেকশন মানে এই জায়গাটাতে একটা ইন্ডিউসমেন্ট তৈরি হয়েছে, মানে এখানে কিছু স্টপ লস আছে বা এখানে কিছু অর্ডার ব্লক আছে, যার ফলে সেলাররা বারবার এই জায়গাটাতে জিতে যাচ্ছে, এখানে কোনো বায়ার নেই। এবার এটাকে যদি আমরা ধরি, এই জায়গাটাতে দেখুন একটা বিরাট বাইং ক্যান্ডেল কিন্তু বানিয়ে ফেলেছে। মানে এই যে গ্রে লাইনটা ছিল, মানে যেখান থেকে বারবার ধরে সেলাররা জিতে যাচ্ছিল, এখান থেকে, এখান থেকে, এখান থেকে, মানে এর ওপরে যেতে পারছিল না, এইটাকে ভেঙে কিন্তু একটা গ্রিন লাইন করেছে। সুতরাং এখানে একটা বাইং যারা বায়ার্স, তাদের বুলিশ যারা, মানে যারা বুল, তাদের একটা আধিপত্য এখানে দেখা যাচ্ছে। কিন্তু ঘটনাটা হচ্ছে যে এই আধিপত্য কতক্ষণ থাকবে, তার কারণ অলরেডি সিলভার 1,05,207 পয়েন্টে চলে গেছে, যেটা কিন্তু সর্বোত্তম, এর থেকে আগে কখনো এতটা উঁচুতে যায়নি। সুতরাং আমি সবসময় আপনাদের বলি যে সিলভার, গোল্ড এগুলো হচ্ছে অ্যাসেট commodity, এগুলোকে সবসময় বাই করে কাজ করতে হয় ঠিকই, কিন্তু একদম ওপরের জায়গা যেখানে পৌঁছে গেছে, হায়েস্ট একটা জায়গাতে পৌঁছে গেছে, সেই জায়গা থেকে বাই করাটা খুব একটা বুদ্ধিমানের কাজ হবে না। সুতরাং একটা রিটেসমেন্টের দরকার আছে এবং আমাদেরকে অপেক্ষা করতে হবে যে কোন জায়গাটাতে একটা বাউন্স ব্যাক করছে, সেটা কিন্তু আমাদের জানা দরকার। আদারওয়াইজ আমরা খুব একটা ভালো দাম পাবো না। কেননা দেখুন, আমরা তো ব্যবসা করছি, এটা trading টা এক ধরনের ব্যবসা। সুতরাং আপনি যেখানে অলরেডি দাম বেড়ে রয়েছে, সেখানে দাম বেড়ে রইলো, আপনি এখান থেকে কিনে ফেললেন, দেখলেন তলায় চলে এলো, তো আপনার স্টপ লস লেগে যাবে, সেগুলো করার দরকার নেই। সুতরাং তলা পর্যন্ত আসা পর্যন্ত একবার অপেক্ষা করাটা ভীষণভাবে দরকার। তো আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে এইখান পর্যন্ত, এই 50% থেকে এখান থেকে একটা রিটেস্ট করার জায়গা থেকে যাবে, যেহেতু এটা একটা ভেঙেছে এবং সেই ভাঙার পরে এখানে কিন্তু এখনও পর্যন্ত রিটেস্ট হয়নি এবং এটা একটা রেজিস্ট্যান্স এরিয়া। যেহেতু আমি বললাম যে এই জায়গাগুলোতে দেখুন আপনারা প্রচুর মানে এখান থেকে সেলিং হয়েছে, তো এইটা যে সময় রেজিস্ট্যান্স ছিল এটাকে ভেঙে এই জায়গাটাতে একটা সাপোর্ট তৈরি করছি, সাপোর্ট এরিয়াতে একবার কিন্তু আসবে এবং এই জায়গাটাতে আসা পর্যন্ত অপেক্ষা করাটা খুব দরকার। অর্থাৎ 1,02,000 বা এই ধরনের 1,01,500 বা 600 এই জায়গাটাতে কিন্তু সিলভার মাইক্রোর আসাটা খুব প্রয়োজন। এই পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। অপেক্ষা করলে কিন্তু আমরা এখান থেকে একটা ভালো বাইং একটা পাবো, সেখানে কিছু পয়সা আমরা কামাতে পারবো, ঠিক আছে? না, আমরা তো trader, সুতরাং অ্যাকচুয়াল জায়গাটাকে আইডেন্টিফাই করা তো ভীষণভাবে দরকার, যেখান থেকে আমরা একটা ভালো দাম পাবো, ঠিক আছে? সুতরাং এই জায়গাটা আপনারা দেখে নিন, দরকার হলে আপনাদের যদি মনে হয় আপনারা ছবি তুলে রাখতে পারেন। আর এই যে দাগগুলো রয়েছে সবুজ বলুন, এই তলায় সবুজ, এগুলো কিন্তু সবই এক একটা সাপোর্ট এরিয়া। যে সাপোর্ট এরিয়াতে প্রাইস এসে কিন্তু ওপরে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হতে পারে, এখান থেকেও প্রাইস এসে এখান থেকে ওপরে যেতে পারে। তো সেই জায়গাগুলোকে আমি আইডেন্টিফাই করেছি, তো আপনাদের জন্য আমি এখানে দেখালাম, আপনারা দেখে নিতে পারেন। তো এটা হচ্ছে সিলভার মাইক্রো। চলুন চলে যাওয়া যাক। আচ্ছা, আমি একটা কথা বলে দিই যেটা বলা হয়নি, আমি কিন্তু এটা উইকলি চার্টে দেখাচ্ছি, ঠিক আছে? এবার ডেলি চার্টে যদি দেখি আমরা, দেখুন আপনার একটুখানি এগুলো মুছে দিই, একটু হিজিবিজি হয়ে গেছে, তাহলে বুঝতে পারবেন আপনারা। দেখুন এখান থেকে কিন্তু বলা যায় না, কালকেও কিন্তু একটা হাই নিতে পারে, কিন্তু আমার যেটা মনে হয় এই হাইতে, মানে ধরুন এই জায়গাটা যদি একটা হাই নেয়, এখান থেকে এসে যদি এতখানি যায়, এই হাইতে কিন্তু বাই করার কোনো মানে হয় না। মার্কেটটিকে এখানে রিটেস্ট করতে দিতে হবে বা এই পর্যন্ত কিন্তু মার্কেটকে রিটেস্ট করতে দিতে হবে, তবে কিন্তু মার্কেট একটা ভালো। কেন এখানে দেখুন একটা অর্ডার ব্লক তৈরি হয়েছে, এখানে একটা অর্ডার ব্লক তৈরি হয়েছে, একটা ইম্পালসিভ মুভ, এখানে বুল মুভ দেখা যাচ্ছে। এবং এই যে আপনাদের আমি সবসময় বলি যে এই যে ক্যান্ডেলগুলো, এই যে এত বড় বড় ক্যান্ডেল, এই ক্যান্ডেলগুলো কিন্তু রিটেলারদের ক্যান্ডেল নয়, এগুলো কিন্তু ইনস্টিটিউশনাল বায়ার যারা, তারা কিন্তু এই বাইংগুলো করেছে। সুতরাং এখানে এখনও পর্যন্ত কিন্তু লিকুইডিটি আছে, মানে পুরো অর্ডারটা ওরা দিতে পারেনি, এখনও পর্যন্ত কিছু অর্ডার দেওয়া বাকি আছে। সুতরাং মার্কেট কিন্তু এই পর্যন্ত একটা আসার সম্ভাবনা থাকছে এবং এই পর্যন্ত যদি এসে যায় মার্কেট, তাহলে এখান থেকে কিন্তু আবার একটা বাইং সিগন্যাল আসা খুব স্বাভাবিক। সুতরাং আমি বলবো আপনাদের যে এই ওপর থেকে বাইং করবেন না, মার্কেটটাকে রিটেস্ট হতে দিন, তারপর আপনারা বাই করবেন, ঠিক আছে? এটা আমি ডেলি চার্টে দেখালাম। এবার চলে যাচ্ছি crude oil, crude oil মিনিতে চলে যাচ্ছি। আবার দেখুন এইখানে যেটা আমি দেখাতে চাইছি সেটা হচ্ছে যে একটা সবুজ এবং একটা গ্রে এখানে দাগ রয়েছে। সবুজটা হচ্ছে যে এখানে ইন্ডিউসমেন্ট এরিয়া, মানে এখানে দেখুন একটা গ্রিন ক্যান্ডেল ইনভার্টেড হ্যামার তৈরি করেছে এবং এখানে আশা করি আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইনভার্টেড হ্যামারটা তৈরি করেছে, মানে এখান থেকে একটা বিরাট রিজেকশন, এই এতখানি এরিয়া কিন্তু রিজেকশন, মানে এইখান থেকে এই পর্যন্ত এরিয়াটা কিন্তু রিজেকশন। সুতরাং এখানে সেলাররা কিন্তু এখনো পর্যন্ত ওয়েট করছে, আপনার প্রাইস যদি এখানে যায় তাহলে কিন্তু একটা রিভার্স করার সম্ভাবনা থাকবে। এবং এই যে জায়গাটা সেটা হচ্ছে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ FVG একটা তৈরি করেছে। এই যে গ্রে লাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে এই ফার্স্ট ক্যান্ডেল এবং থার্ড ক্যান্ডেলের মধ্যেখানে এতখানি গ্যাপ। তো এই যে গ্যাপটা, এই থার্ড ক্যান্ডেলের উইক আর এই ফার্স্ট ক্যান্ডেলের ক্লোজ, এই মধ্যিখানটা কিন্তু একটা FVG তৈরি করেছে। সুতরাং খুব সম্ভাবনা থাকবে যে প্রাইস এই পর্যন্ত আসবে, প্রাইস কিন্তু এই পর্যন্ত আসবে এবং এখান থেকে একটা কিন্তু তলায় যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। কেননা তার কারণ হচ্ছে যদিও এটা 200 EM এর ওপরে রয়েছে, যদিও বাইং এরিয়া বা বুলিশ এরিয়ার মধ্যে, মানে যারা নভিস trader তারা কিন্তু বলবে যে আমার যেহেতু 200 EM এর ওপরে আছে আমি তো বাই করব, সেটা সবসময় কিন্তু হয় না, ঠিক আছে? তার কারণ হচ্ছে এখানটা যদি আপনারা দেখেন তাহলে দেখবেন যে মার্কেট কিন্তু, আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, মার্কেট কিন্তু High lower low lower high lower low lower high lower low করে তলার দিকে যাচ্ছে মার্কেট। তো মার্কেট কিন্তু তলার দিকে যাচ্ছে, সুতরাং এখানে কিন্তু একটা সম্ভাবনা থাকবে মার্কেট নিচের দিকে যাওয়ার। সুতরাং এই যে এরিয়াটা, এই যে গ্রে এরিয়াটা, এখান থেকে কিন্তু মার্কেট রিভার্স করার একটা সম্ভাবনা থাকবে ক্রুড অয়েলে মিনিতে। সুতরাং আপনারা দেখে নিন, এইটাকে যদি ভাঙতে না পারে, মানে চেঞ্জ অফ ক্যারেক্টার যদি না হয়, তাহলে কিন্তু ঊর্ধ্বমুখী হওয়া এই মুহূর্তে খুব সম্ভাবনা কম crude oil মিনির। আগামী সপ্তাহে দেখা যাক। আমার তো যতদূর মনে হচ্ছে এই এরিয়া থেকে, এই 6450 বা 6400 530 এই এরিয়া থেকে টাচ করে মার্কেট তলার দিকে আসার একটা সম্ভাবনা কিন্তু থাকবে, দেখা যাক। হ্যাঁ, এবার যাওয়া যাক ন্যাচারাল গ্যাস মিনিতে। ন্যাচারাল গ্যাস মিনিতেও আমি উইকলি ক্যান্ডেলে চলে গেলাম। ন্যাচারাল গ্যাস মিনিতে দেখুন এখানে একটা সাইডওয়েজ মার্কেট এখন যাচ্ছে। এই যে জায়গাটাতে সাইডওয়েজ মার্কেট কিন্তু এখন যাচ্ছে, এবং এইখানটা, এই জায়গাটা যদি দেখেন আপনারা, এই জায়গাটা কিন্তু প্রচুর একটা মানে কি বলবো, এখানে রিজেকশন হয়েছে এবং এখানে সেলাররা কিন্তু খুব অ্যাক্টিভ হয়েছে এবং এখান থেকে মার্কেটটা তলায় পড়েছে। এটা আমি উইকলিতে দেখছি। আমি যদি ডেলিতে যাই, ডেলিতে যদি যাই তাহলে দেখব যে এই জায়গাটাতে, মানে অর্থাৎ একটু ভালো করে দেখাই আপনাদের, এই জায়গা থেকে কিন্তু একটা রিজেকশন আছে মার্কেটে। সুতরাং এখানে সেলাররা কিন্তু অ্যাক্টিভ আছে, দেখতে হবে। এবং এই জায়গাটাতেও কিন্তু সেলাররা অ্যাক্টিভ আছে, মানে এই পয়েন্টসগুলো কিন্তু ইন্ডিউশন পয়েন্টস, এই জায়গাগুলো কিন্তু লিকুইডিটি রয়েছে মার্কেট তলায় যাওয়ার জন্য। এবং দেখা যাক মার্কেট উপরে যাওয়ার এই মুহূর্তে কোনো সাইন আমি দেখতে পাচ্ছি না অ্যাজ পার টেকনিক্যাল অ্যানালাইসিস। দেখা যাক আগামী সপ্তাহে আমার যেটা মনে হচ্ছে ন্যাচারাল গ্যাসে মার্কেট কিন্তু তলার দিকে যাবে। তো এই যে অ্যানালাইসিসগুলো না আমরা যেটা করছি, আমি যেটা করছি, এগুলো একটু বোঝার চেষ্টা করবেন যে fair value gap, induction point, liquidity, এই যে যেগুলো বোঝাচ্ছি আমি, সেগুলো একটুখানি বোঝার চেষ্টা করবেন। আর এই ধরনের যে অ্যানালাইসিসগুলো, এগুলো সাধারণত একটু বোরিং হয়, এগুলো লোকে দেখে না খুব একটা, চ্যানেলগুলো দেখে না, আমার চ্যানেলও খুব একটা লোকে দেখে না। কিন্তু আপনার যদি মনে হয় যে হ্যাঁ এটা ইম্পর্টেন্ট, এটা আপনার কাজে লাগবে, অবশ্যই চ্যানেলটিকে দেখবেন, আমাকে একটুখানি মোটিভেট করার চেষ্টা করবেন, কারণ আমিও তো খেটে খুটে এটা করছি। আশা করি আপনাদের যদি কাজে লাগে আমারও সেটা ভালো লাগবে। তো এই হচ্ছে আগামী সপ্তাহের অ্যানালাইসিস আমাদের সিলভার, ন্যাচারাল গ্যাস এবং ক্রুড অয়েল মিনি, প্রত্যেকটা মিনি লটের ওপরে। তো আশা করি এগুলো আপনাদের কাজে লাগবে। যদি ভালো লাগে আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আমি তাহলে আরও ভালো ভালো কিছু জিনিস আপনাদের জন্য আনার চেষ্টা করব। তো ততক্ষণের জন্য গুড নাইট, হিন্দ।